গ্রাম এই এলাকাতে আসলেই বোঝা যায় যে এলাচি লেবুর একটা গ্রাম। এটা লেবুর গ্রাম বললেই মানুষ সাধারণত ধরে থাকে এই বালিয়া ইউনিয়নকে। তো আমি আজকে সেই লেবুর গ্রামে এসেছি। এখানে যে লেবুগুলা আপনাদের দেখাতে চাই, আসলে দর্শক অনেকে জানেন না, লেবুর চারাগুলা সাধারণত এখান থেকে ডাল কেটে এই ডালের থেকে আবার চারা রোপণ করা হয়, যে কারণে হচ্ছে এক গাছের পরে আর একটা গাছ তৈরি করতে চাষিদের এত কষ্ট হয় না। আর লেবুর পরিচর্যাও এত কষ্টকর না, এটা একবার লাগায় রাখলে হয়। তো এই যারা পাইকার যারা কিনে নিয়ে যায় এখান থেকে, তারা যদিও কম দামে কিনে, ঢাকায় যেয়ে ডাবল দামে বিক্রি করে, খরচ দেখায়, যে কারণে হচ্ছে এত দাম বেশি। এই রমজান মাসে ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট তো রয়েইছে। তারপরে গ্রাম থেকে আমরা যতটুকু জানতে পারলাম যে এখানে অনেক কম দামে লেবু ক্রয় করা হচ্ছে। ধামরাইতে এই লেবু চাষের জন্য একটা উপযোগী স্থান ধামরাই। ধামরাই উপজেলার বেশ কয়েকটা ইউনিয়নে লেবু চাষ করা হয়। উন্নত মানের লেবু যেটা ধামরাইতে চাষ করা হয়, এটা বাংলাদেশের চাহিদা মেটানোর পরেও বাংলাদেশের বাইরেও যায় এখান থেকে। যতটুকু আমরা চাষি বা কৃষকদের কাছে যতটুকু জানতে পারলাম, সেখানে ধামরাইয়ের এখন বালিয়া ইউনিয়নে আমরা আছি। বালিয়া ইউনিয়নে প্রত্যেকটা গ্রামে গ্রামেই এই লেবু চাষিদের সংখ্যা ব্যাপক, যার কারণে হচ্ছে যে বালিয়ার থেকে ঢাকা সহ সারা বাংলাদেশে এখান থেকে লেবু যায়।
কারণ বাজার পঞ্চাশ করে কিনছি, বাইরে আশি নব্বই টাকা।
আর বাইরে বাজার আশি টাকা নব্বই টাকা,
এত দাম বেশি হলে তো মানুষ ক্রেতারা কিনতে পারবো না।
ডিফারেন্স অনেক। হুম হুম জি, পঞ্চাশ টাকা হালি।
হুম, পঞ্চাশ টাকা আলি অনেক সস্তা, লেবুর দাম অনেক সস্তা, কারণ বাজারে অনেক সস্তা লেবু চলছে, কিন্তু লোকাল বাজারে খুবই দাম।
ও এ দাম, হ্যাঁ
এর একশো এর বিচার, এর তদন্ত কমিশন বাড়ানো দরকার। হ্যাঁ, তারপরে ইয়া এটা কিনা কয় ম্যাজিস্ট্রেট বাড়ানো দরকার লোকাল বাজারে, যেমন কোনাপাড়া, যাত্রাবাড়ি, হ্যাঁ, সারুলিয়া বা মনে করেন লোকাল কারণ বাজার, লোকাল বাজারগুলোতে তদন্ত অতি অতি সত্বর অনতিবিলম্বে সরকার তদন্ত বাড়ানো দরকার।
হ্যাঁ, ওইখানে কি ডিফারেন্স দামে এখানে?
ওইখানে আশি টাকা আলি, একশো টাকা আলি, ছোটো ছোটো লেবু।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সিন্ডিকেট করে ব্যবসায়ীরা দাম বাড়াই দিয়েছে এবং জনগণও কিনতে আসে, কী উপায় না দেখা জিনিসপত্রের দাম অনেক বাড়ে বাইরে গেছে। জিনিসপত্রের দাম কমাইতে হইলে প্রতি বাজারে বাজার, লোকাল বাজারগুলোতে তদন্ত করতে হবে, পাইকারি বাজার না, লোকাল বাজারে গিয়া, হ্যাঁ, খাদ্য অধিদপ্তর থেকে লোকাল বাজারে গিয়ে তদন্ত চালাই দিব।
হুম
অন্তত প্রতি সপ্তাহে একবার তদন্ত করা দরকার।
হুম
আমার বিনীত অনুরোধ, লোকাল বাজারে যেন, পাইকারি বাজার না, লোকাল বাজারে তদন্ত করতে হইব।
হুম
হ্যাঁ, লোকাল বাজারে তদন্ত না করলে এর দাম কমানো সম্ভব না। লোকাল বাজারে যদি এক প্রতি সপ্তাহে অন্তত একবার অথবা মাসে একবারও যায়, তাহলে জিনিসপত্রের দাম কমে যাবো গা, জিনিসপত্রের দাম বাড়বো না।
হুম আচ্ছা,
আর রাস্তাঘাটে বাজার বসে, এটারও একটা তদন্ত প্রতিবেদন দেওয়া দরকার। রাস্তাঘাটে দোকান দিলে এইটা মনে করেন এইটা সিন্ডিকেট বেশি বাড়ে।
হুম
হ্যাঁ, আর যারা ব্যবসা করে বসে বসে ব্যবসা, তাদের তারা কিন্তু মানে ব্যবসা এই জিনিসপত্রের দাম বাড়ায় দেয়। হ্যাঁ, তারা দাম লেবুর দাম যদি হয় পঞ্চাশ টাকা, তারা আশি টাকা নব্বই টাকা। এইটা ভালো করে যদি তদন্ত নেয় তাহলে জিনিসপত্রের দাম কমে যাবে।
এবং লেবুর জন্য বিখ্যাত একটি উপজেলা হচ্ছে ধামরাই। ঢাকা জেলার ধামরাই উপজেলাতে সাতশো হেক্টর জমিতে আমাদের লেবু চাষ হয়। এক হাজারের উপরে আমাদের লেবু চাষি রয়েছেন। এছাড়াও ছোট ছোট আরও চাষি রয়েছেন যারা লেবু চাষ করছেন। ধামরাইয়ের বিভিন্ন ফসলের মধ্যে লেবুরও একটু আভিজাত্য আছে এবং আমাদের যাদবপুর, বাইশাকান্দা, তারপরে কুশুরা সহ কয়েকটি ইউনিয়ন রয়েছে যে লেবুর জন্য বিখ্যাত। এই ইউনিয়নগুলোতে প্রবেশ করলে লেবুর ঘ্রাণই আমাকে বলে দেবে যে আমি এই ইউনিয়নে চলে আসছি। লেবুর সারা বছর দাম থাকে না, কিন্তু রমজান সহ অন্যান্য মাসগুলোতে লেবুর প্রচণ্ড চাহিদা বেড়ে যায়। যেমন এখন অনেক চাহিদা রয়েছে। লেবু চাষিগণ তারা আমরা হিসাব করে দেখেছি ধামরাইয়ের যতগুলো বাগান রয়েছে অধিকাংশই হচ্ছে এলাচি লেবুর চাষ করেন। এলাচি মূলত তার সুঘ্রাণের জন্যই এই লেবুটি বিখ্যাত এবং এর সাইজটিও বড় হয়। ধামরাইয়ের লেবুর আলাদা যে বৈশিষ্ট্য রয়েছে, কৃষকরা গ্রেডিং করেন এবং এই লেবুর সাইজটা অনেক বড় হয় এবং এই লেবুগুলো ওনারা লট আকারে বিক্রি করে ঢাকায় ট্রাক ভরে ভরে প্রতিদিন কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গায় চলে যায়। ধামরাইয়ের লেবু চাষিদেরকে আমরা কৃষি অফিস থেকে চেষ্টা করছি আমাদের সকল ধরনের কৃষি বিষয়ক প্রযুক্তি সহ অন্যান্য প্রশিক্ষণ সহায়তাগুলো দেয়া, তারা যেন সুষম সার প্রয়োগ করে লেবুর ফলনটা বেশি নিয়ে আসতে পারেন এবং লেবুতে স্ক্যাব সহ বা লাল পিঁপড়া সহ অন্যান্য যে পোকামাকড় আক্রমণগুলো রয়েছে সেগুলো যেন কম থাকে, তাদের নিয়ন্ত্রণে থাকে, এই চেষ্টাগুলো আমরা করে যাচ্ছি। তো আমরা আরেকটা চেষ্টা করছি আমাদের এই ধামরাইয়ের লেবু কিভাবে রপ্তানি করা যায়, কারণ অনেক সময় লেবু বাগানে লেবু পড়ে থাকে, কৃষকরা দাম পান না, তারা অনেক সময় লিজ দিয়ে দেন। তো এই লেবুগুলো যদি প্রসেস ফুড তৈরি করা যায় লেবু থেকে, কোনো কৃষি যে শিল্প প্রতিষ্ঠান রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করে দেওয়া যায়, তাহলে আমাদের চাষিরা লাভবান হবে এবং লেবুর চাষাবাদ দিন দিন আবাদ আরও বেড়ে যাবে। এবং আমরা আশা করি যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস যেটা রয়েছে, নিরাপদভাবে লেবু উৎপাদন করে আমরা বিদেশে রপ্তানি করে সিংহভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হব। আমরা দেখেছি যে গড়ে প্রতি হেক্টর জমিতে প্রায় বারো থেকে তেরো টনের মতো লেবু বছরে উৎপাদিত হয় এবং একটি গাছে একশো বিশ থেকে দেড়শোটি পর্যন্ত লেবু আসে। এক একটি লেবু একশো বিশ থেকে দেড়শো গ্রাম পর্যন্ত হয় এবং একজন এক হেক্টর জমিতে আমাদের গড়ে ছয় থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত লেবুর থেকে তারা অর্থ উপার্জন করতে পারে চাষিরা। অনেকে লেবু চাষ করে তারা দিন দিন লাভবান হচ্ছেন এবং অন্যান্য কৃষির উদ্যোক্তাও অন্যান্য ফসলও তারা উৎপাদন করছেন উচ্চ মূল্যের। লেবুর মধ্যে আন্তঃফসল হিসেবে ওনারা অনেক ফসল চাষ করছেন স্বল্পমেয়াদী, এভাবে তারা প্রতিদিনের খরচগুলো উৎপাদন খরচগুলো তারা আহরণ করতে পারছেন। আমাদের লেবুটা কিন্তু এই সিজন যখন চেঞ্জ হয়, আমাদের পরিবেশ ঠান্ডা থেকে গরমে আসে, তখন অনেকেই হচ্ছে ঠান্ডায় আক্রান্ত হয়। তো লেবু আমাদের প্রতিষেধক হিসেবে অনেক সময় আমরা ভিটামিন সির যে মেইন উৎস লেবু, সেজন্য আমাদের যাদের রক্তের শূন্যতা রয়েছে তারা আয়রন সমৃদ্ধ খাবার বা ট্যাবলেট খাওয়ার পাশাপাশি তাদের অবশ্যই ভিটামিন সি খেতে হয়, সেক্ষেত্রে তারা লেবু খাচ্ছে। এবং রমজান মাসে আমাদের ইফতারি সহ বিভিন্ন উপকরণে লেবুর ব্যবহার রয়েছে এবং ভাতের সাথে আমরা লেবু খেতে পছন্দ করি, এই জন্য লেবুর চাহিদাটা বেড়ে যায়। এবং এছাড়া বিভিন্ন অনুষ্ঠানগুলো আমাদের এই সময় বেশি হয়, রমজানের ইফতারি বা অন্যান্য প্রোগ্রাম কেন্দ্রিক, সেজন্য লেবুর চাহিদাটা হয়তো এই সময়টা বেড়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনি প্রশ্ন করেছেন এবং লেবু বর্তমান সময়ে আমাদের খুবই প্রতিদিনের প্রতি বেলার চাহিদার একটি কৃষি পণ্য। সময়ে লেবুর উৎপাদনটা শীতের থেকে এখন কিছুটা কমে যাবে, এটা প্রাকৃতিক অর্থাৎ পরিবেশগত একটা ব্যাপার। তো লেবুর আমরা চেষ্টা করছি লেবু সহ অন্যান্য যে উচ্চমূল্যের ফসলগুলো রয়েছে এগুলো যদি আমরা অন্তত দেড় থেকে দুই মাসের জন্য কোল্ড স্টোরেজে আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে কৃষকরা তার ভালো লাভটা পাবেন এবং ভোক্তা যারা রয়েছেন তারাও ন্যায্য মূল্যে তাদের এই পণ্যগুলো পাবেন। এবং লেবু বর্তমান সময়ে আমাদের খুবই প্রতিদিনের প্রতি বেলার চাহিদার একটি কৃষি পণ্য এবং লেবুর জন্য বিখ্যাত একটি উপজেলা হচ্ছে ধামরাই। ঢাকা জেলার ধামরাই উপজেলাতে সাতশো হেক্টর জমিতে আমাদের লেবু চাষ হয়। এক হাজারের উপরে আমাদের লেবু চাষি রয়েছেন। এছাড়াও ছোট ছোট আরও চাষি রয়েছেন যারা লেবু চাষ করছেন। ধামরাইয়ের বিভিন্ন ফসলের মধ্যে লেবুরও একটু আভিজাত্য আছে এবং আমাদের যাদবপুর, বাইশাকান্দা, তারপরে কুশুরা সহ কয়েকটি ইউনিয়ন রয়েছে যে লেবুর জন্য বিখ্যাত। এই ইউনিয়নগুলোতে প্রবেশ করলে লেবুর ঘ্রাণই আমাকে বলে দেবে যে আমি এই ইউনিয়নে চলে আসছি। লেবুর সারা বছর দাম থাকে না, কিন্তু রমজান সহ অন্যান্য মাসগুলোতে লেবুর প্রচণ্ড চাহিদা বেড়ে যায়। যেমন এখন অনেক চাহিদা রয়েছে। লেবু চাষিগণ তারা আমরা হিসাব করে দেখেছি ধামরাইয়ের যতগুলো বাগান রয়েছে অধিকাংশই হচ্ছে এলাচি লেবুর চাষ করেন। এলাচি মূলত তার সুঘ্রাণের জন্যই এই লেবুটি বিখ্যাত এবং এর সাইজটিও বড় হয়। ধামরাইয়ের লেবুর আলাদা যে বৈশিষ্ট্য রয়েছে, কৃষকরা গ্রেডিং করেন এবং এই লেবুর সাইজটা অনেক বড় হয় এবং এই লেবুগুলো ওনারা লট আকারে বিক্রি করে ঢাকায় ট্রাক ভরে ভরে প্রতিদিন কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গায় চলে যায়। ধামরাই লেবু চাষিদেরকে আমরা কৃষি অফিস থেকে চেষ্টা করছি আমাদের সকল ধরনের কৃষি বিষয়ক প্রযুক্তি সহ অন্যান্য প্রশিক্ষণ সহায়তাগুলো দেয়া, তারা যেন সুষম সার প্রয়োগ করে লেবুর ফলনটা বেশি নিয়ে আসতে পারেন এবং লেবুতে স্ক্যাব সহ বা লাল পিঁপড়া সহ অন্যান্য যে পোকামাকড় আক্রমণগুলো রয়েছে সেগুলো যেন কম থাকে, তাদের নিয়ন্ত্রণে থাকে, এই চেষ্টাগুলো আমরা করে যাচ্ছি। তো আমরা আরেকটা চেষ্টা করছি আমাদের এই ধামরাইয়ের লেবু কিভাবে রপ্তানি করা যায়, কারণ অনেক সময় লেবু বাগানে লেবু পড়ে থাকে, কৃষকরা দাম পান না, তারা অনেক সময় লিজ দিয়ে দেন। তো এই লেবুগুলো যদি প্রসেস ফুড তৈরি করা যায় লেবু থেকে, কোনো কৃষি যে শিল্প প্রতিষ্ঠান রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করে দেওয়া যায়, তাহলে আমাদের চাষিরা লাভবান হবে এবং লেবুর চাষাবাদ দিন দিন আবাদ আরও বেড়ে যাবে। এবং আমরা আশা করি যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস যেটা রয়েছে, নিরাপদভাবে লেবু উৎপাদন করে আমরা বিদেশে রপ্তানি করে সিংহভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হব। আমরা দেখেছি যে গড়ে প্রতি হেক্টর জমিতে প্রায় বারো থেকে তেরো টনের মতো লেবু বছরে উৎপাদিত হয় এবং একটি গাছে একশো বিশ থেকে দেড়শোটি পর্যন্ত লেবু আসে। এক একটি লেবু একশো বিশ থেকে দেড়শো গ্রাম পর্যন্ত হয় এবং একজন এক হেক্টর জমিতে আমাদের গড়ে ছয় থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত লেবুর থেকে তারা অর্থ উপার্জন করতে পারে চাষিরা। অনেকে লেবু চাষ করে তারা দিন দিন লাভবান হচ্ছেন এবং অন্যান্য কৃষির উদ্যোক্তাও অন্যান্য ফসলও তারা উৎপাদন করছেন উচ্চ মূল্যের। লেবুর মধ্যে আন্তঃফসল হিসেবে ওনারা অনেক ফসল চাষ করছেন স্বল্পমেয়াদী, এভাবে তারা প্রতিদিনের খরচগুলো উৎপাদন খরচগুলো তারা আহরণ করতে পারছেন। আমাদের লেবুটা কিন্তু এই সিজন যখন চেঞ্জ হয়, আমাদের পরিবেশ ঠান্ডা থেকে গরমে আসে, তখন অনেকেই হচ্ছে ঠান্ডায় আক্রান্ত হয়। তো লেবু আমাদের প্রতিষেধক হিসেবে অনেক সময় আমরা ভিটামিন সির যে মেইন উৎস লেবু, সেজন্য আমাদের যাদের রক্তের শূন্যতা রয়েছে তারা আয়রন সমৃদ্ধ খাবার বা ট্যাবলেট খাওয়ার পাশাপাশি তাদের অবশ্যই ভিটামিন সি খেতে হয়, সেক্ষেত্রে তারা লেবু খাচ্ছে। এবং রমজান মাসে আমাদের ইফতারি সহ বিভিন্ন উপকরণে লেবুর ব্যবহার রয়েছে এবং ভাতের সাথে আমরা লেবু খেতে পছন্দ করি, এই জন্য লেবুর চাহিদাটা বেড়ে যায়। এবং এছাড়া বিভিন্ন অনুষ্ঠানগুলো আমাদের এই সময় বেশি হয়, রমজানের ইফতারি বা অন্যান্য প্রোগ্রাম কেন্দ্রিক, সেজন্য লেবুর চাহিদাটা হয়তো এই সময়টা বেড়ে যায়। সময়ে লেবুর উৎপাদনটা শীতের থেকে এখন কিছুটা কমে যাবে, এটা প্রাকৃতিক অর্থাৎ পরিবেশগত একটা ব্যাপার। তো লেবুর আমরা চেষ্টা করছি লেবু সহ অন্যান্য যে উচ্চমূল্যের ফসলগুলো রয়েছে এগুলো যদি আমরা অন্তত দেড় থেকে দুই মাসের জন্য কোল্ড স্টোরেজে আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে কৃষকরা তার ভালো লাভটা পাবেন এবং ভোক্তা যারা রয়েছেন তারাও ন্যায্য মূল্যে তাদের এই পণ্যগুলো পাবেন। তো সেই দিকে সরকার ধীরে ধীরে এগোচ্ছে। আমাদের ইতিমধ্যে রয়্যাল ইউনিয়নে হয়তো সবজি সংরক্ষণের জন্য আমাদের কোল্ড স্টোরেজ শীঘ্রই নির্মিত হবে।
আমি মোহাম্মদ শাহিন আলম, আমি একজন সংবাদকর্মী। আমার গ্রামের বাড়ি ধামরাই উপজেলার বাস্তা বনেশ্বর গ্রাম। আমি সাংবাদিকতার পেশার পাশাপাশি আমার পৈতৃক সূত্রে পাওয়া জমিতে আমি বিভিন্ন জাতের লেবুর চাষ করে থাকি। লেবুর চাষে একটি সুবিধা রয়েছে, যে সুবিধাগুলো এটা বাৎসরিক দেখা গেল লেবুগুলো চারা মানে ফলন পর্যায়ের তৈরি হইতে দুই তিন দুই থেকে তিন বছর সময় লাগে। এরপর থেকে এগুলো বিক্রি করা যায়। বিক্রি করার যে এটা প্রসিডিউরটা খুবই ভালো। বিক্রি করার পর আমরা যারা চাষি তাদের এই বিক্রির পর আর কোনো ধরনের কোনো কাজ থাকে না। যারা যে সমস্ত ব্যাপারীরা এই লেবুর ক্ষেতগুলো এক বছরের জন্য বর্গা অথবা কিনে নেয়, এরা সকল ধরনের পরিচর্যার কাজ তারাই করে থাকেন। যে কারণেই আমাদের এলাকাবাসী, আমাদের এলাকার লোকজন লেবু চাষ করে আজকে স্বাবলম্বী হয়েছে। আমার অল্প কিছু জায়গা, আমি মূলত শখের বশত হয়ে এবং কি বাপ চাচারা এই চাষ করে বিদায়ী আমরাও করে থাকি। আমার বড় ভাই অ্যাডভোকেট আমিনুর রহমান, সেও এই লেবু চাষের সাথে সম্পৃক্ত রয়েছে, তার নিজেরও এখানে লেবু চাষের বাগান রয়েছে।
আচ্ছা, একটা লেবু গাছে।
একটা লেবু গাছে বলতে আপনার দেখা গেল একটা লেবু গাছের চারা রোপণ করতে খরচ আহামরি এরকম কিছুই না। আপনার একটা বিশ শতাংশ জমিতে ধরেন আপনার দুইশো থেকে তিনশো চারা থাকে। এই চারাগুলোর পরিচর্যা করতে খুবই কম খরচে হয়ে যায়, কারণ চারাগুলো তো ওই ক্ষেত থেকেই তৈরি হচ্ছে। যেমন এই যে লেবু গাছ, এটার মধ্যেই আপনার চারা যে বোনার মানে তৈরি করার যে কলমটা, এটাই থেকে কলম দেওয়া হয়। পরবর্তী এই কলমে যখন গেজ উঠে তখন এগুলো নিয়ে নতুন করে আবার বপন করা হয়। এতে করে তিন বছরের মধ্যেই এটার ফলন শুরু হয়। তো দেখা যায় আপনার।